কোনো গুরুত্ব নেই। সেনাবাহিনী সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সেনাপ্রধানেরও নাই। যতদিন পর্যন্ত বর্তমান সরকার ক্ষমতায় আছে, সেনাবাহিনী গৌরব ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না।
দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি kanak sarwar আজকের আলোচনায়। দর্শক, আজকে আমাদের অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট মুক্তিযোদ্ধা জনাব হাফিজ উদ্দিন আহমদ। হাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, আমরা যদি একটু বলি, জনাব হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম, তিনি ভোলা তিন আসন থেকে এ পর্যন্ত ছয়বার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি দুই দফায় মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন এবং মহান মুক্তিযুদ্ধে অসামান্য বীরত্বের জন্য তিনি বীর বিক্রম খেতাবে ভূষিত হয়েছেন। তো হাফিজ ভাই, কেমন আছেন আপনি? আপনাকে অনেকদিন পরে দেখলাম।
জি জি ভালো, আপনাকে অনেকদিন পরে দেখে ভালো লাগছে, ধন্যবাদ।
তো হাফিজ ভাই, আপনার আপনার জন্মদিন গেছে উনত্রিশে October, late happy birthday to you.
Thank you.
আপনার জন্য অনেক শুভকামনা, অনেক আপনি সুস্থ থাকেন, আপনি দীর্ঘায়ু লাভ করেন এই প্রার্থনা করি। তো আমরা যদি একটু শুরু করি, এই সাম্প্রতিক সময়ে কদিন আগে আপনার একটা বক্তব্য আমাদের চোখে এসছে এই কয়েক মাস আগে, আমি যদি একটু দেখাই যে দেশে উনিশশো একাত্তর সালের মার্চের পরিস্থিতি বিরাজ করছে, এটি আপনি বলেছেন অগাস্টে। তো এই যে মার্চের যে পরিস্থিতি বিরাজ করছে, একজন রাজনীতিবিদ হিসেবে, একজন সেনা সাবেক সেনা কর্মকর্তা হিসেবে, একজন বীর বিক্রম হিসেবে, এই মার্চের এই পরিস্থিতিতে স্বাধীনতার ঘোষণা কে করবে?
আমি আপনি ঠিকই ধরেছেন, উনিশশো একাত্তর সালের মার্চ মাসে সারা দেশের পরিস্থিতি ছিল অত্যন্ত বিস্ফোরণমুখ। সারা দেশ অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে সাধারণ মানুষ অত্যন্ত বিক্ষুব্ধ ছিল। বর্তমানেও একই ধরনের পরিস্থিতি বিরাজ করছে। দেশের মানুষ বর্তমান সরকারের দুঃশাসনে অতিষ্ঠ হয়ে গিয়েছে। দেশে আইনের শাসন নাই, গণতন্ত্র নাই, জনগণ ভোট দিতে পারছে না এবং প্রায় প্রতিদিনই নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, যত প্রকারের অসামাজিক কর্মকাণ্ড আছে, এসব মানুষের সমাজ দেহে বিরাট ক্ষতের সৃষ্টি করেছে। এছাড়াও রয়েছে পুলিশ বাহিনীর দ্বারা contract killing, extra judicial killing অনেকে বলে। এবং একজন সেনা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর সিনহার হত্যাকাণ্ড সারা দেশের মানুষকে আলোড়িত করেছে। পুলিশ বাহিনী কি কাজ করে সারা দেশব্যাপী তার একটা চিত্র এই সিনহা হত্যাকাণ্ডে দেখা গিয়েছে। মানুষ মারাটা খুবই সহজ ব্যাপার, এত সহজ মানুষের মৃত্যু যে এত সহজলভ্য ব্যাপার, এটি আগে এদেশের মানুষ কখনো দেখেনি। সবচাইতে বড় কথা যে উনিশশো একাত্তর সালে মানুষ যুদ্ধ করেছিল গণতন্ত্রের জন্য, মানুষ সংগ্রাম করেছে গণতন্ত্র অর্জনের জন্য। আজও মানুষ এত বছর পরেও, প্রায় পঞ্চাশ বছর পরেও দেশের মানুষ গণতন্ত্রের দেখা পায়নি, আইনের শাসনের দেখা পায়নি।
কোনো মানুষ ঘরের বাইরে গেলে নিরাপদ নয়। এই দেশে আগে যে শুনতাম আমরা মগের মুলুক, বর্তমান বাংলাদেশ একটি মগের মুলুকে পরিণত হয়েছে। এই কারণে আমি বলেছি যে মার্চ মাসের যে পরিস্থিতি ছিল, আজকের বাংলাদেশে একই ধরনের পরিস্থিতি, জনগণ অত্যন্ত বিক্ষুব্ধ এই মুহূর্তে।
তো আমরা মুক্তি পাবো কিভাবে?
একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার মনে হয় যে থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় জনগণের কাছে। জনগণ যদি কখনো বিপুল সংখ্যায় রাজপথে নেমে আসে, তারা রাজপথে বসে থাকলেই যথেষ্ট হবে। ঢাকা শহরে যদি দু লাখ লোক দুদিন রাজপথে বসে থাকে, কিছু করতে হবে না তাদের, সবকিছু যদি স্ট্যান্ড স্টিল করে দিতে পারে তাহলেই পরিবর্তন হবে। এবং দেশের এই ধরনের দু লাখ লোক রাস্তায় নামলে তার সাথে আরো বহু লাখ জনগণের সাথে যোগ দেবে, কারণ জনগণের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে। গণ অভ্যুত্থানের মাধ্যমেই এই সরকার বিদায় হবে, এই ধরনের একটি ধারণা করা যেতেই পারে। এবং এছাড়া অন্য কোনো অন্য কোনোভাবে পরিবর্তন সম্ভব বলে আমার মনে হয় না। একটা জিনিস বাংলাদেশের লোক আজকে হাড়ে হাড়ে উপলব্ধি করছে যে শেখ হাসিনা যতদিন আছেন এই দেশে আর কোনো নিরপেক্ষ নির্বাচন হবে না। নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করা আর সম্ভব হবে না, কেবলমাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমেই গণ অভ্যুত্থানের মাধ্যমেই সরকার পরিবর্তিত হতে পারে এবং দেশে গণতন্ত্র সুশাসন ফিরিয়ে আনা যেতে পারে।
মানুষের মনে এক ধরনের ভীতি আছে, তো মানুষের এই ভীতি কাটানোর জন্য আপনার পরামর্শ কি?
একসময় মানুষের এই ভীতি কেটে যাবে। বড় রাজনৈতিক দলগুলো, আমি বিএনপির কথাই বলি বা অন্যান্য দলগুলো, এদের কর্মীরা এখন আগের মতো মিলিট্যান্ট নয়, তাদের মধ্যে লড়াকু মনোভাবের ঘাটতি আছে। এ ব্যাপারে সবচাইতে বেশি লড়াকু মনে হয় যে আমার ইসলামী যে দলগুলো, তাদের যে মিছিল দেখি রাজপথে, তাদের যে সংখ্যা অ্যামেজিং। ট্র্যাডিশনাল রাজনৈতিক দলগুলোর কর্মী যারা আছে, তারা যদি রাজপথে ভালোভাবে নামে, সাহস করে নামে, তাহলে মনে হয় আগে পুলিশ যেভাবে নির্বিচারে গুলি চালাতে পারতো, এখন পরিস্থিতির কিছুটা উত্তরণ ঘটেছে। এখন আর সেই ধরনের অটোক্রেটিক বিহেভিয়ার হয়তো করা সম্ভব হবে না। তবে এই দেশে সাধারণ মানুষ রাজপথে নামবে বলেই মনে হচ্ছে। সেটা এখন কাদের নেতৃত্বে নামবে এটি বলা মুশকিল। উনিশশো একাত্তর সালে যুদ্ধ কিন্তু ছিল সাধারণ মানুষের যুদ্ধ। সেনা সদস্যরা, তৎকালীন মেজর জিয়াউর রহমান বা আমরা যারা বিভিন্ন অঞ্চল থেকে বিদ্রোহ করেছি, পাক সেনাবাহিনীর থেকে জনতার কাতারে যোগ দিয়েছিলাম, এখন বর্তমানে পরিস্থিতি কি দাঁড়াতে পারে সম্পূর্ণ বোঝার বাইরে। তবে সাধারণ মানুষের অংশগ্রহণ হবেই বাংলাদেশে, এটি আমার মনে হয়। একাত্তরে যেরকম সাধারণ ছাত্র যুবকেরা ঘর বাড়ি ছেড়ে এসে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধে নেমেছিল, সেই ধরনের পরিস্থিতি আবারও বাংলাদেশে হতে পারে। তবে কোন পরিস্থিতি হবে, কবে হবে, এটি বলা মুশকিল। তবে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু গণতন্ত্র প্রিয়। তারা এই গণতন্ত্রহীন অবস্থা, যেখানে কোনো আইনের শাসন নাই, মানুষের মৌলিক অধিকার নাই, বাক স্বাধীনতা নাই, সমাবেশের স্বাধীনতা নাই, এবং ধর্ষণ হাত থেকে মুক্তি পাচ্ছে না, নারীর সম্ভ্রম আজকে বিপদের সম্মুখীন। সবকিছু মিলিয়ে মনে হয় যে দেশে একটা বিস্ফোরণমূলক পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছি। সেখানে সাধারণ মানুষকেই অংশগ্রহণ করতে হবে, সাধারণ মানুষকে এই দেশ ঠিক করতে হবে।
তো মেজর হাফিজ, আপনি বিএনপির শীর্ষ নীতি নির্ধারণী পর্যায়ের একজন মানুষ, ছয় ছয়বারের নির্বাচিত সংসদ সদস্য। আপনি কি মনে করেন যে বিএনপির এখানে দায়িত্ব কতটুকু বা বিএনপি বর্তমান পরিস্থিতিতে কিভাবে অংশ নেবে? আপনাদের কোনো স্ট্র্যাটেজিক কোনো পরিকল্পনা আছে কিনা?
একটা কথা বলে নেওয়া ভালো, বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, কিন্তু এই দলে আমার তেমন কোনো গুরুত্ব নেই। এবং আজকে আমি এখানে আপনার সামনে আলাপচারিতায় অংশ নিচ্ছি আমার ব্যক্তিগত ক্যাপাসিটি থেকে। দলীয় আমার মতবাদকে কেউ দলীয় মতবাদ ভাববেন না, দলে আমার তেমন কোনো গুরুত্ব নেই। তবে আমি মনে করি যে বিএনপির মতো একটি বিশাল দলের এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত ছিল, যেটি তারা পালন করতে পারছে না। এর প্রধান কারণ হলো বিএনপির আগে শক্তি ছিল ছাত্র দল, এখন শুধু বিএনপির ছাত্র সংগঠন নয়, অন্যান্য দলের অধিকাংশ দলের ছাত্র সংগঠনই তারা এখন ল্যাপটপ এবং মোবাইল নিয়ে ব্যস্ত, চ্যাটিং এ ব্যস্ত, পাবজি খেলায় ব্যস্ত, ভিডিও গেমসে ব্যস্ত। এগুলো উনিশশো একাত্তর সালে এই ধরনের সিমটম ছিল না। তখনকার সত্তর দশকের ছাত্ররা, এমনকি নব্বই দশকেও ছাত্ররা যতটুকু গণতন্ত্র সচেতন ছিল, গণতন্ত্রের মধ্যে তাদের মধ্যে যে উদগ্র আকাঙ্ক্ষা ছিল, এখন সেটি আমি দেখতে পাচ্ছি না। তবুও বিএনপি এখনো দেশের সবচেয়ে জনপ্রিয় দল। যদি বেগম জিয়া আজকে মুক্ত থাকতেন তাহলে সিচুয়েশন অনেক ডিফারেন্ট হতো। বেগম জিয়ার যে দেশব্যাপী যে জনপ্রিয়তা এবং যে ইমেজ আছে, তার কথায় যতটুকু আলোড়িত হয় জনগণ, বিএনপি অন্য কোনো নেতা নাই যিনি জনগণকে এভাবে মাঠে নামাতে পারবেন, যার কথায় জনগণ এসে জীবন বাজি রেখে রাজপথে নামবে।
মেজর হাফিজ, তবে আপনি যেটা বলছিলেন যে নিশ্চয়ই এই যে এই যে তরুণ প্রজন্ম, তারা তো খুব কাছে থেকে দেখছে এই ফ্যাসিবাদী সরকারের ভয়ঙ্কর রূপ, নিশ্চয়ই তারা তাদের ভিডিও গেম, ল্যাপটপ আর চ্যাটিং ছেড়ে নিশ্চয়ই রাজপথে নামবে, কারণ বাঙালি তো বাঙালি যখন নামে তখন একেবারে জীবন বাজি রেখেই নামে। তো একটি বিষয় আপনার কাছে যেতে চাই যে সবাই জানে যে এই সরকারের এই সরকার আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রতি অনেক বেশি নির্ভরশীল, মানে প্রতিবেশী সম্পর্ক এখন স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রতিবেশীর সম্পর্ক এখন আপনার কি একজনের সঙ্গে আত্মার সম্পর্ক, একজনের সঙ্গে অর্থের সম্পর্ক। তো সাম্প্রতিক সময় আপনি জেনারেল ইব্রাহিমের জন্মদিনের অনুষ্ঠানে আপনি বলেছিলেন যে কেয়ামত পর্যন্ত ভারতের ঋণ শোধ করতে হবে, এবং এখানে আপনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে একাত্তরের সময় প্রতিবেশী দেশ আমাদের পাশে দাঁড়িয়েছিল, আমরা অবশ্যই তাদের প্রতি কৃতজ্ঞ এবং ঋণী, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে মনে হয় কেয়ামত পর্যন্ত দিলেও তাদের সে ঋণ শোধ হবে না। আপনি কি একটু ব্যাখ্যা করবেন বা এই জায়গা থেকে আমরা কিভাবে বেরোতে পারি?
উনিশশো একাত্তরে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, প্রায় সত্তর লক্ষ লোককে তাদের দেশে আশ্রয় দিয়েছে এবং সেজন্য আমাদের স্বাধীনতা সংগ্রামে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ, সবসময় কৃতজ্ঞ থাকব। কিন্তু সাম্প্রতিককালে তাদের মন মানসিকতা দেখে মনে হচ্ছে যে এই ঋণ তারা আমরা কবে শোধ করবো এই জন্য অপেক্ষা করে নেই, তারা তাদের পাওনাটা ছিনিয়ে নিচ্ছে এবং একটি বশংবদ সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা করে তারা তাদের পাওনা জোর করে আদায় করে নিচ্ছে। এবং বর্তমানে আমরা যে বন্ধুপ্রতিম দুটি দেশ, তাজউদ্দিন সাহেব যখন ভারত ছেড়ে বাংলাদেশে আসেন স্বাধীনতা লাভের পরে, তখন তাকে ডিপি ধর এয়ারপোর্টে তাকে বিদায় জানাতে এসেছিলেন এবং ডিপি ধর প্লেনে ওঠার আগে ডিপি ধর হ্যান্ডশেক করে বলেছেন যে see you, see you again. তো জনাব তাজউদ্দিন বলেছেন yes, see you as equals. এই যে সেই ইকুয়ালিটি এখন আর নাই। দুটি সার্বভৌম দেশের মধ্যে যে সার্বভৌম যে ইকুইটি ইকুয়াল সম্পর্ক থাকা উচিত, সম অধিকার থাকা উচিত, দুটি দেশের সমমর্যাদার ভিত্তিতে দুটি দেশের সম্পর্ক হওয়া উচিত, সেটি বাংলাদেশে নাই। বাংলাদেশ এখন একটি ক্লায়েন্ট স্টেট বা আমরা ভারতের একটি করদ রাজ্যের মতো অবস্থায় পরিণত হয়েছি এবং তাদের ঋণ কেয়ামত পর্যন্ত শোধ করলেও এটি শোধ হবে না। এখন বোঝা যাচ্ছে দিবালোকের মতো স্পষ্ট, একাত্তর সালে তারা আমাদেরকে যে সাহায্য সহযোগিতা করেছিল সেটি কোন মানবতাবাদে দীক্ষিত হয়ে নয়, একটি আমাদের প্রতি কোনো সহমর্মিতা প্রদর্শনের জন্য নয়, সেটি তাদের নিজস্ব স্বার্থে চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্যই তারা আমাদেরকে সেই সাহায্য সহযোগিতা করেছে। সেটি সেই মুহূর্তে আমরা বুঝতে পারিনি, তবে এখন আমরা ধীরে ধীরে ক্রমান্বয়ে বুঝে যাচ্ছি। এই জন্য পররাষ্ট্রমন্ত্রী বলেছেন আমাদের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো, ভারতের উন্নতি হলেই আমাদের উন্নতি হবে। তাদের বিগত দিনে কয়েকটি কার্যকলাপ, যেমন এই যে সমুদ্র সীমার ব্যাপারে বর্তমান সরকার আন্তর্জাতিক আদালতের মাধ্যমে সমুদ্র সীমার একটি ফয়সালা করেছে এই আরবিট্রেশনের মাধ্যমে।
কিন্তু এই আরবিট্রেশনের জন্য দুই দেশের সম্মতি প্রয়োজন, মিয়ানমার এবং বাংলাদেশে। সেই সময় ভারত মিয়ানমারকে বলেছে আরবিট্রেশনে রাজি না হতে, যাতে করে এই সমস্যাটি সমাধান না হয়, জিয়ে রাখা যায়। আবার এখন যে রোহিঙ্গা সমস্যা বাংলাদেশের ঘাড়ের উপরে চেপে বসেছে সিন্দবাদের দৈত্যের মতো, সেখানে তারা মিয়ানমারকে সাপোর্ট করছে। এমনই বন্ধুত্ব, এমনই স্বামী স্ত্রী সম্পর্ক যে মনে হয় যে আমরা উপপত্নী, বৈধ স্ত্রীও নই, যে কারণে তারা মিয়ানমারকে সমর্থন করে। কোনো একটা আন্তর্জাতিক ইস্যুতে কোনো ধরনের দুর্যোগে আমরা ভারতের কাছ থেকে তেমন কোনো সাহায্য পাই না। সর্বশেষ যে তিস্তা নদীর ক্ষেত্রে, তিস্তা আমরা যাতে আমাদের পানি প্রাপ্যতা বাড়তে পারে বা ওয়াটার ম্যানেজমেন্টটা যদি আধুনিক পর্যায়ে করা যায়, সেই জন্য চীন বাংলাদেশকে সাহায্য করতে আগ্রহী। এটি ভারতের গা জ্বালা ধরিয়ে দিয়েছে, বলে আমরা নাকি খয়রাত নিচ্ছি চীনের কাছ থেকে। তা আমাদের একটু উন্নতিতে বা আমাদের একটু সুবিধা হলে ভারত খুশি হবে, সেটিও এখন আর মনে হচ্ছে না। পানি সম্পদ মন্ত্রী হিসেবে আমি নিজেই ভুক্তভোগী। ভারতের সাথে তিনটি যৌথ নদী কমিশনের মিটিংয়ে আমি বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছি। সেখানে দেখেছি যে তারা বাংলাদেশকে পানি দিতেই চায় না, এমনকি মিটিংয়েও বসতে চায় না। শুধুমাত্র যখন তাদের কোনো প্রয়োজন হয় তখন তারা যৌথ নদী কমিশনের মিটিংয়ে আসে এবং আমাদের প্রত্যেকটা নদীর উপরে তারা অবৈধভাবে বাঁধ নির্মাণ করে এবং নদীর গতি প্রবাহ পরিবর্তন করে বাংলাদেশের মানুষকে পানির ন্যায্য হিস্সা থেকে সবসময় বঞ্চিত করে আসছে। এদিকেই তাকাই, বাংলাদেশ শুধু দিয়েই যাচ্ছে, বিনিময়ে কিছু পাচ্ছে না। এসব দেখে মনে হয় যে ভারত বাংলাদেশ সম্পর্কে পুরো মূল্যায়ন প্রয়োজন।
তো বর্তমান যে পরিস্থিতি, মনে হচ্ছে যেন স্বামী স্ত্রীর সম্পর্কে একটু ফাটল ধরেছে। এটা কি নাটক নাকি আহ এর মধ্যে কোনো ফ্যাক্ট আছে, আপনি কি মনে করেন?
ভারত তো কোনো অর্থনৈতিকভাবে কোনো বিনিয়োগ করবে না, বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক এটি তারা চাবে না। এই ধরনের ভারতের সেই আর্থিক সামর্থ্যও নাই যেটি চীনের আছে। চীন দক্ষিণ এশিয়াতে মালদ্বীপ, শ্রীলঙ্কা প্রতিটি দেশে তারা বিপুল বিনিয়োগ করেছে এবং এই বিনিয়োগের দ্বারা তারা কোনো মতামত চাপিয়ে দিচ্ছে না। চীনের ইতিহাসে কোনো দেশকে কলোনাইজ করে নাই। তারা বর্তমানে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে দেশগুলোর মাধ্যমে অর্থনৈতিক সাহায্য দিয়েই তাদের প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। এতে বাংলাদেশ একটা উইন উইন সিচুয়েশন আছে। কিন্তু এই কারণে আহ হয়তো কিছুদিনের জন্য এটা কৌশলগত কারণেও সরকার এই ভূমিকায় থাকতে পারে। তবে আগে এটা সত্যি সত্যি কি তাদের মধ্যে চিট ধরেছে নাকি এটি এই ফাটল ইতিমধ্যে মেরামত হয়েছে, এটি দেখার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।
জি, জনাব হাফিজউদ্দিন, আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট তাদের পররাষ্ট্রমন্ত্রীকে একটি চিঠি পাঠিয়েছে, যৌথ চিঠি, যে চিঠিতে বলা হয়েছে তারা একটি স্যাংশন চায় আমাদের র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা গুম খুনের সঙ্গে যুক্ত এরকম ব্যক্তিদের তারা আমেরিকায় প্রবেশে একটি নিষেধাজ্ঞা দিতে চায়। নিষেধাজ্ঞা দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রীকে। আপনি কিভাবে দেখেন এই এই বিষয়টিকে?
নিশ্চয়ই এটি একটি বাংলাদেশের জন্য চিন্তার বিষয়, কারণ এটি বাংলাদেশের ভাবমূর্তিকে দারুণভাবে বহির্বিশ্বে ক্ষুণ্ণ করেছে এবং দশজন প্রভাবশালী সিনেটর এবং তাদের মধ্যে একজন আছেন যিনি যদি বাইডেন জিতেন তাহলে তিনি পররাষ্ট্র মন্ত্রীর দায়িত্ব পেতেও পারেন। সুতরাং এবং দশজন সিনেটরের এই চিঠি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ক্ষেত্রে চিন্তার বিষয় হলো যে যদি এটিকে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী ইউএন সিস্টেমে সবচাইতে বেশি সৈন্য যোগানদাতা দেশ বাংলাদেশ, কিন্তু যদি তারা মনে করে যে এটি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কার্যকর অংশগ্রহণের জন্য বাংলাদেশের জন্য এটি একটি বিরূপ প্রতিক্রিয়াও দিতে পারে এবং তাহলে বাংলাদেশ প্রকৃত অর্থে ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে যদি এই জের ধরে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা যদি ভবিষ্যতে রক্ষী বাহিনী, জাতীয় শান্তিরক্ষী বাহিনীতে অংশগ্রহণ করতে তারা যদি বাধা সৃষ্টি করে। তবে বাংলাদেশ সরকারের অবিলম্বে উচিত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, এক্সট্রা জুডিশিয়াল কর্মকাণ্ড হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে প্রকাশ্যে বিচার করা। এবং কিছুদিন আগে ইতিমধ্যে এই রাজনীতি দুর্বৃত্তায়ন এমন পর্যায়ে পড়েছে যে একজন হাজী সেলিমের ছেলে নৌবাহিনীর একজন লেফটেন্যান্টকে মারধর করে তার দাঁত ভেঙে দিয়েছে। তো এটিতে সামরিক বাহিনীতে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, এই কারণেই সরকার তৎপর হয়ে ইরফানকে গ্রেফতার করেছে। নতুবা এই ধরনের হত্যাকাণ্ড, এই ধরনের মারামারি সরকার কখনো আমলেই নেয় নাই অতীতে। এখন আমার মনে হয় যে সবকিছু মিলিয়ে এই সিনেটরদের চিঠি এবং অবসরপ্রাপ্ত এবং সার্ভিং আর্ম ফোর্সেস অফিসারদেরকে এইভাবে হত্যা এবং আক্রমণ করার কারণে সরকার কিছুটা টালমাটাল অবস্থায় আছে, এই কারণে হয়তো তাদের এই তৎপরতা। তবে বাংলাদেশের জন্য বহির্বিশ্বে ভাবমূর্তি অনেক ক্ষুণ্ণ করেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যেটির জন্য এই সিনেটররা উদ্বেগ প্রকাশ করেছেন। এটি বাংলাদেশের জন্য অত্যন্ত উদ্বিগ্ন হবার মতো একটি বিষয়।
ভাবমূর্তি তো নয়, আমাদের শান্তিরক্ষী মিশনে যদি আমাদের অংশগ্রহণ বন্ধ হয়ে যায় তাহলে বৈদেশিক মুদ্রা বঞ্চিত হবে আমাদের তিন বাহিনীর কর্মকর্তা, সৈনিক এবং পুলিশ বাহিনীর লোকজনের যেই আশা থাকে একটা মিশনে যাব, একটা বড় একটা অ্যামাউন্টের ইনকাম করব, আন্তর্জাতিক একটা সিল লাগবে আমার পেশায়, আমার ক্যারিয়ারে, সেটিও তো বন্ধ হয়ে যাবে। সেটি বন্ধ হয়ে যাওয়া খুব ভয়ঙ্কর প্রভাব ফেলবে। আপনার কাছে আমি আমি যেতে চাই, এই যে সিনহা হত্যাকাণ্ড নিয়ে যে নাটকটা হলো, মানে কার্যত কোনো বিচার তো বিচারের দিকে কিন্তু যাচ্ছে না এটা। তো আপনি কি মনে করেন একজন সেনা, সাবেক সেনা কর্মকর্তা হিসেবে, রাওয়া ক্লাব, আপনাদের অবসরপ্রাপ্ত অফিসারদের যে সংগঠন রাওয়া, তারাও অনেক কিছু বলল, এখন দেখি সব চুপচাপ। তো কি মনে করেন আপনি, একটু সংক্ষেপে যদি একটু বলেন।
আমি এতদিন এসব নিয়ে অত্যন্ত চুপচাপ ছিলাম, কারণ আমি কিছু বললেই হয়তো এটাকে রাজনীতিকরণ করা হতে পারে, এটিকে বিএনপির মত বলে তারা কেউ কেউ ধারণা করতে পারেন, অপপ্রচার চালাতে পারেন। অপেক্ষা করেছিলাম যে সিনহা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চয়ই হবে, কিন্তু এখন যতই দিন যাচ্ছে আমার মনেও এবং অন্যান্য অবসরপ্রাপ্ত সামরিক কর্মকারীদের মনেও, কর্মকর্তাদের মনেও শঙ্কা উদয় হয়েছে যে সঠিক বিচার হয়তো পাওয়া যাবে না। এর প্রধান কারণ হলো যে ওসি প্রদীপ বন্দী অবস্থায় প্রিজন ভ্যানের ভেতরে থেকে যেভাবে মোবাইলে বক্তব্য প্রচার করেছে, তাতে বোঝা যায় যে সমগ্র পুলিশ বাহিনী, পুলিশ ফোর্সটি তার পক্ষেই আছে এবং এ ধরনের একটি বেআইনি কর্মকাণ্ড পরিচালনা করার পরও তার কোনো শাস্তি হয় নাই। এবং পুলিশ বাহিনী বর্তমানে সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সরকার একটি পুলিশের উপর নির্ভর করে আছে। বাংলাদেশ আজকে একটি পুলিশ স্টেট, এতে কোনো সন্দেহ নাই, এবং এই সরকারকে ক্ষমতায় রেখেছে পুলিশ বাহিনী। নির্বাচনের আগের রাত্রে যে ভোটের বাক্স ভর্তি করে দেওয়া হয় ব্যালট দিয়ে, সেটি পুলিশ বাহিনীর দায়িত্বে এটি করা হয়। সারা বাংলাদেশে এই কাজটি করেছে এবং নির্বাচনের পরে পরে, তথাকথিত নির্বাচনের পরে পরে তাদেরকে নগদ টাকা বিতরণ করা হয়েছে।